পঞ্চম শ্রেণি ইসলাম শিক্ষা। তো আজকে আমরা সমাধান করব, এটি হচ্ছে তৃতীয় অধ্যায়। তো আমরা আজকে সমাধান করব ইসলাম শিক্ষার তৃতীয় অধ্যায় পৃষ্ঠা ৮৬ সমাধান করব এবং সমাধান করব পৃষ্ঠা ৮৭। তারপরে সমাধান করব ৮৮ পৃষ্ঠা শূন্য স্থান এবং এই যে ৮৯ পৃষ্ঠার সমস্ত প্রশ্নগুলো, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম ৮৬ পৃষ্ঠার টিক চিহ্ন দিয়ে শুরু করব। তো এখানে আছে ক নাম্বারে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। তো চলো আমরা টিক চিহ্ন দিব। এখানে ১ নাম্বারে বলা আছে আখলাক অর্থ কি? তো আখলাক অর্থ কি? সদাচার। তারপরে আমরা বেকার লোকদের কিসের ব্যবস্থা করে দেব? কাজের। ৩ নাম্বার দেশপ্রেম অর্থ কি? দেশপ্রেম অর্থ দেশকে ভালোবাসা। ৪ নাম্বার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় হিজরত করেছিলেন? তাহলে সঠিক উত্তর হবে মদিনায়। ৫ নাম্বার মানুষ অন্যায় করার পর অনুতপ্ত হলে আল্লাহ তাকে কি করেন? ক্ষমা করেন। তো আমাদের ৫ নাম্বার কমপ্লিট। তারপরে আমরা চলে যাব ৬ নাম্বারে। ৬ নাম্বারে কি বলেছেন? ভালো কাজে একে অপরকে কি করবে? একে অপরকে কি করবে? সহযোগিতা করবে। তারপরে ৭ নাম্বারে আছে সততা মানে কি? সততা মানে সাধুতা। তারপরে আছে হজরত বায়েজিদ বোস্তামি কোথাকার অধিবাসী ছিলেন? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ইরান। ৯ নাম্বার মানুষ যা চেষ্টা করে তাই পায়, এটি কার উক্তি? আল্লাহর। ১০ নাম্বার মানুষের অধিকারকে কি বলা হয়? মানবাধিকার। ১১ নাম্বার প্রাকৃতিক পরিবেশ কোনটি? গাছপালা। কোনটি প্রাকৃতিক দুর্যোগ নয়? অগ্নিকাণ্ড। তো আমাদের ১২টি টিক চিহ্ন কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা। তো পরবর্তী পৃষ্ঠায় আছে শূন্যস্থান। তো চলো আমরা শূন্যস্থানগুলো পড়ব। তো শূন্যস্থানে এখানে কি বলা আছে? যার আচরণ ভালো সে সকলের সাথে ভালো ড্যাশ করে, ভালো ব্যবহার করে। তো চলো আমরা এখানে লিখতে গেলে আমাদের অনেক টাইম চলে যাবে, আমি লিখবো না, আমি সরাসরি তোমাদের উত্তরটি দেখিয়ে দিব। তো এই হচ্ছে উত্তর, ঠিক আছে? যার আচরণ ভালো সে সকলের সাথে ভালো ব্যবহার করে। মানুষ আল্লাহর সকল সৃষ্টির প্রতি দয়া দেখাবে। দেশপ্রেম ইমানের অঙ্গ। তারপরে হিজরতের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মভূমি মক্কা নগরী অন্তত কষ্ট পেয়েছিল। তারপরে 5 নম্বর আছে সততা মানুষকে ড্যাশ দেয়। সততা মানুষ ও মক্কানগরী ছেড়ে যেতে অন্তত কষ্ট পেয়েছিলেন। তারপরে সততা মানুষকে ড্যাশ দেয় মুক্তি। তারপরে 6 নম্বরে হবে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। 7 নম্বরে চেষ্টা ও শ্রম সাফল্যের চাবিকাঠি। তো এই ছিল আমাদের 7টি শূন্যস্থানের সমাধান। তো এখন আমরা চলে যাব হচ্ছে, তো এখন গ নাম্বার আছে বাম পাশের শব্দগুলোর সাথে ডান পাশের শব্দগুলো মিলাও। তো আমরা মিলাবো তোমার মতো সর্বোত্তম সেই লোক যার চরিত্র সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর, এটি হবে 1 নম্বর। যে ব্যক্তি মানুষের প্রতি দয়া দেখায় না আল্লাহ তার প্রতি দয়া দেখান না, এটি হবে 2 নম্বর। আমাদের জন্মভূমির নাম বাংলাদেশ। যে ক্ষমা করলো তার জন্য আল্লাহর কাছে পুরস্কার আছে, পুরস্কার রয়েছে, এটি হবে কয় নাম্বার? 4 নাম্বার। 5 নাম্বার, আমরা সকলে ডাস্টবিনে ময়লা ফেলবো, এটি হবে 5 নাম্বার। তোমরা ভালো কাজে একে অপরকে সহযোগিতা করবে, এটি হবে 6 নাম্বার। তো আমাদের গ নাম্বার কমপ্লিট। তো আমরা এখন চলে যাব ঘ নাম্বারের সংক্ষিপ্ত প্রশ্ন। ঘ নাম্বারে আছে 1 থেকে এই যে 12টি প্রশ্ন। তো আমরা 12টি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। তো আমরা এখন সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর চরিত্র সম্পর্কে কি বলেছেন? তো চলো আমরা এই উত্তরগুলো এখন দেখব। তো এই হচ্ছে উত্তর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর চরিত্র সম্পর্কে কি বলেছেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর চরিত্র সম্পর্কে বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই লোক যার চরিত্র সবচেয়ে সুন্দর। 2 নম্বর, সৃষ্টি সেবা কাকে বলে? উত্তর, মহান আল্লাহর সব সৃষ্টির প্রতি দয়া ও সহানুভূতি দেখানোকে সৃষ্টির সেবা বলে। 3 নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের কিসের আহ্বান জানিয়েছেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের সত্য ও ন্যায়ের পথে চলার আহ্বান জানিয়েছেন। 4 নম্বর, ক্ষমাশীল ব্যক্তিকে? উত্তর, যার মন উদার, মানুষের জন্য যার দয়া মায়া বেশি এবং যে রাগ দমন করতে পারে সেই ক্ষমাশীল ব্যক্তি। 5 নম্বর প্রশ্ন, মন্দ কাজ কাকে বলে? উত্তর, খারাপ ও অসৎ কাজকে মন্দ কাজ বলে, যেমন কোনো কিছু চুরি করা, ছিনতাই করা, ঝগড়া ও মারপিট করা ইত্যাদি। 6 নম্বর প্রশ্ন, যার মধ্যে সততা আছে তাকে কি বলে? উত্তর, যার মধ্যে সততা আছে তাকে সৎ ব্যক্তি বলে। 7 নম্বর প্রশ্ন, আমরা পিতা মাতার সাথে কিরূপ ব্যবহার করব? উত্তর, আমরা পিতা মাতার সাথে উত্তম ব্যবহার করব, সবসময় পিতা মাতার খেদমত করব, তাদের আদেশ নির্দেশ মেনে চলব। 8 নম্বর, আমরা পিতা মাতার জন্য কি বলে দোয়া করব? উত্তর, আমরা পিতা মাতার জন্য রাব্বিল হামহুয়া কামা রাব্বাইয়ানি সাগিরা, অর্থাৎ হে আল্লাহ অর্থাৎ হে আমার প্রতিপালক, পিতামাতা আমাকে যেমন শৈশবে স্নেহ যত্নে লালন পালন করেছেন, আপনি তাদের প্রতিও ঠিক তেমনই দয়া করুন, এ বলে দোয়া করব। ৯ নম্বর প্রশ্ন, আমরা বাসার কাজের লোকদের সাথে কিরূপ ব্যবহার করব? উত্তর, আমরা বাসার কাজের লোকদের সাথে ভালো ব্যবহার করব, নিজে যা খাবো তাদেরও তাই খেতে দেব, তাদের কাজে সাহায্য করব। ১০ নম্বর প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের পারিশ্রমিক সম্পর্কে কি বলেছেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের পারিশ্রমিক সম্পর্কে বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক দিয়ে দাও। ১১ নম্বর প্রশ্ন, মানব জাতির আদি পিতা ও আদিমাতা কে কে ছিলেন? উত্তর, মানব জাতির আদি পিতা হযরত আদম ও আদি পিতা ছিলেন এই যে। তো এই ছিল আমাদের ১১টি প্রশ্নের সমাধান। ও এখানে আর একটি প্রশ্ন আছে, কারণ ভিডিওটি লং হয়ে যাবে, আমি সব প্রশ্ন পড়বো না, আমি খুব দ্রুত অ্যান্সারগুলো দেখাবো। প্রাকৃতিক পরিবেশ কাকে বলে? এই যে এটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, যে প্রাকৃতিক যে উপাদানগুলো মানুষের তৈরি নয় বরং আল্লাহর সৃষ্টি, সেগুলো নিয়ে তৈরি হয় প্রাকৃতিক পরিবেশ। এই ছিল আমাদের ১২টি প্রশ্নের সমাধান। তো ১২টি প্রশ্নের পরে এখন এখানে আছে ওমো নাম্বারে বর্ণনামূলক প্রশ্ন ১ থেকে ১০টি। আমরা বর্ণনামূলক প্রশ্নের সমাধান করব। আমরা কোন কোন মন্দ আচরণ থেকে দূরে থাকবো। তো চলো আমরা ১ থেকে ১০টি প্রশ্নের সমাধান এখন দেখব। তো সব প্রশ্ন করবো না, আমি দু একটা পড়বো আর বাকিগুলো তোমাদের দেখাবো, তোমরা স্ক্রিনশট দিয়ে নিবা, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো উত্তর, আমরা যেসব মন্দ আচরণ থেকে দূরে থাকবো: মিথ্যা বলা, ধূমপান করা, দেশ ও জনগণের ক্ষতি করা, ২ হিংসা করা, মন্দ কাজে সহযোগিতা করা, শ্রেণী কক্ষের মধ্যে হইচই গণ্ডগোল করা, কোনো কিছু দিয়ে বেঞ্চে কোনা কাটা, দেয়ালে কালির দাগ দেওয়া, অসৎ বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করা, কারো সাথে খারাপ আচরণ করা, কাউকে কুটু করে কথা বলা, কোনো কিছু চুরি, ছিনতাই, ঝগড়া ও মারপিট করা, আল্লাহর ইবাদত না করা। তো এই আচরণ থেকে আমরা দূরে থাকবো। তারপর ২ নম্বর প্রশ্ন, আমরা কিভাবে মানুষের সেবা করব? উত্তর, অসুস্থ ব্যক্তির সেবা যত্ন করে, ক্ষুধার্তকে খাবার দিয়ে, বস্ত্রহীনকে বস্ত্র দিয়ে, আশ্রয়হীনকে আশ্রয় দিয়ে, দরিদ্র ভিক্ষুককে টাকা দিয়ে, বেকার লোকদের কাজের ব্যবস্থা করে, কেউ বিপদে পড়লে তাকে বিপদ থেকে উদ্ধার করে। তো এই ছিল ২ নম্বর প্রশ্নের সমাধান। ৩ নম্বর প্রশ্ন, কি কি উপায়ে দেশের প্রতি ভালোবাসা প্রকাশ করা যায়?
তো আমরা এটির উত্তর এখন দেখব। দেশের প্রতি ভালোবাসা প্রকাশ করা যায় দেশের সবার সাথে ভালো ব্যবহার করে, কেউ বিপদে পড়লে তাকে বিপদ থেকে উদ্ধার করে, গৃহপালিত পশু পাখির যত্ন নিয়ে তাদের কোনো কষ্ট না দিয়ে, বৃক্ষরোপণ করে, ফলমূলের গাছ লাগিয়ে গাছ নষ্ট না করে, অযথা পাতা না ছিঁড়ে, ডাল না ভেঙে, বেঞ্চে দেওয়ালে বা অন্য কোথাও আজে বাজে কিছু না লিখে এবং সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন সংরক্ষণ করে, পানি, বিদ্যুৎ, গ্যাস অপচয় না করে এবং জাতীয় সম্পদ রক্ষা করে। তো এই ছিল তিনটি প্রশ্নের সমাধান। এখন 4 নম্বর প্রশ্ন বলেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের ক্ষমার একটি আদর্শ কাহিনী। তো এই পর্যন্ত তো আমি বললাম, ভিডিওটি লং হয়ে যাবে, তো তোমরা স্ক্রিনশট এখন দিয়ে নাও এতটুকু, আর ওই পৃষ্ঠায় আরটুকু আছে, তোমরা স্ক্রিনশট দিবে। তো এটার পরে এই যে আরটুকু, এইটুকু, তো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তো ওটার পরে এখন 5 নাম্বার প্রশ্নে বলেছে আমরা ভালো কাজে কীভাবে সাহায্য করব। এই যে, তো তোমরা এটিরও স্ক্রিনশট দিয়ে নাও, এটা হচ্ছে 5 নাম্বার। তারপরে 5-এর পরে 6 নাম্বারে বলেছে মন্দ কাজ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন, এই যে এটি বলেছেন, তো তোমরা এটিরও স্ক্রিনশট দিয়ে নাও 6 নাম্বার। তারপরে 7-এ বলেছেন হযরত উমর। তো 7 নাম্বার প্রশ্নের অ্যান্সার হবে অনেক বড়, বাবা রে বাবা, এতটুকু তো হবে, ওই সাইডে আরও আছে, তো এতটুকু স্ক্রিনশট দাও। তারপরে এই যেখান থেকে আবার এতটুকু স্ক্রিনশট দাও। তো এই ছিল হচ্ছে আমাদের 7 নম্বর প্রশ্নের সমাধান। এখন 8 নম্বর প্রশ্নে বলেছে আমরা পিতা মাতার খিদমত করব কেন? উত্তর হবে পিতা মাতায় পৃথিবীতে আমাদের সবচেয়ে বেশি আপনজন, তাই আমরা তাদের খেদমত করব। তাছাড়া তাদের জন্যই আমরা দুনিয়াতে এসেছি, তাদের স্নেহ ও আদরে আমরা লালিত পালিত হয়ে বড় হচ্ছি। তারা আমাদের অসুখ বিসুখ হলে অনেক সেবা যত্ন করেন, আমাদের আনন্দের সাথে আনন্দ পান, আমাদের দুঃখ কষ্টে তারাও দুঃখ পান। তারা সবসময় আমাদের কল্যাণ ও মঙ্গল কামনা করেন, আমাদের সুস্থতা ও সুখ সমৃদ্ধির জন্য আল্লাহর কাছে দোয়া করেন। পিতা মাতার প্রতি আমাদের অনেক দায়িত্ব ও কর্তব্য রয়েছে, তাই আমরা সবসময় পিতা মাতার খেদমত করব। তো এই ছিল 8টি প্রশ্নের সমাধান। এখন 9 নম্বর প্রশ্নে বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৃহকর্মীদের সম্পর্কে কি বলেছেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৃহকর্মীদের সম্পর্কে বলেছেন, যারা কাজ করে তারা তোমাদেরই ভাই, নিজে যা খাবে তাদেরও তা খাওয়াবে, নিজে যা পরিধান করবে তাদেরও তা পরতে দেবে, কাজকর্মে তাদের সাহায্য করবে, তাদের বেশি কষ্ট দেবে না, তাদের শ্রমের মর্যাদা দেবে। এই ছিল 9টি প্রশ্নের সমাধান। সর্বশেষ 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্নে আছে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচার জন্য আমরা কি কি কৌশল অবলম্বন করব। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচার জন্য আগে থেকে আমাদের আমাদের পূর্ণ প্রস্তুতি নিতে হবে। এজন্য আমরা এক যথাসম্ভব উঁচু জায়গায় বসতভিটা, গোয়ালঘর ও হাঁস মুরগির ঘর তৈরি করব। 2 ঘরের ভিতরে উঁচু মাচা তৈরি করে তার উপর খাদ্যশস্য ও বীজ ইত্যাদি সংরক্ষণ করব। 3 পুকুরের পাড় উঁচু করব। টিউবওয়েল ও ল্যাট্রিন যথাসময়ে উঁচু স্থানে বসাবো। 4 শুকনো খাবার যেমন চিড়া, মুড়ি, গুড় এবং প্রয়োজনীয় ঔষধ ঘরে মজুদ রাখবো। 5 পরিবারের প্রতিটি সদস্যকে সাঁতার কাটা শেখাবো। 6 ভূমিকম্প থেকে রক্ষা পেতে সুনির্দিষ্ট নিয়মে বাড়ি ঘর বানানোর জন্য সচেতন তৈরি করব। তো এই ছিল হচ্ছে আমাদের 10টি প্রশ্নের সমাধান, ঠিক আছে? তো আমাদের 10টি প্রশ্নের সমাধান কমপ্লিট। পরবর্তীতে চতুর্থ অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.